দাউদকান্দিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের সাথে মতবিনিময় ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। ২৬ ফেব্রুয়ারি বুধবার বিকেলে উপজেলা মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক মোহাম্মদ সাকিব হোসাইন, দাউদকান্দি উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আতিকুল ইসলাম শান্ত, দাউদকান্দি পৌরসভা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সাইফুল ইসলাম, দাউদকান্দি উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মোহাম্মদ মাসুম ভুইয়া, জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি প্রধান মাজহারুল ইসলাম হানিফ সহ আরও অনেকেই।
সামনে পুলিশ ছিল, আর্মি ছিল, বিজিবি ছিল, সবার সামনে হচ্ছে আমরা বুক পাইতে দিছি, তাই না? তো এখন এই যে চাঁদাবাজি হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, দর্শন হচ্ছে, আমরা কি পারবো না? আমাদের সাহস কি 2-3 মাসে 6 মাস শেষ হয়ে গেছে? আরে ভাই, আমরা তো যুদ্ধ করছি, তাই না? তাহলে মনোবল এত কম হবে কেন? মনোবল কেন ভেঙে পড়বে? এখন যে বিষয়টা অভাব ছিল সেটা হচ্ছে আমাদের তখন 5 আগস্টের আগে আমরা সবাই একতাবদ্ধ ছিলাম, এরপরে আমরা সব বিচ্ছিন্ন হয়ে গেছি, তাই না? কমিটিকে কেন্দ্র করে, এটা কেন্দ্র করে, সেটা কেন্দ্র করে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি যদি বাংলাদেশকে এগিয়ে নিতে চান তাহলে হচ্ছে আপনাকে বিচ্ছিন্ন হওয়া যাবে না, কোনোভাবে বিচ্ছিন্ন হওয়া যাবে না। কমিটি এটা ডাজেন্ট ম্যাটার, আপনি কাজ করেন, আপনি দেশের জন্য কাজ করেন, আপনার কমিটি আপনাকে খুঁজবে যদি কেউ মিস হয়ে থাকেন। তারপরেও চেষ্টা করা হয়েছে প্রত্যেকটা কমিটিতে যারা যোগ্য তাদেরকে নিয়ে আসার জন্য। ভুল হইতেই পারে ভাই, মানুষ মাত্রই তো ভুল। গতকাল আমরা যদি একটা এক্সাম্পল দেখি, এক হাসিনা সরকার টিকে থাকার জন্য বাংলাদেশে এমন কোনো অপশক্তি নাই যে প্রয়োগ করে নাই। আমরা দেখি নাই গুম, খুন, হত্যা, রাহাজানি থেকে শুরু করে আয়নাঘর থেকে শুরু করে কি না করছে।
আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে আমাদের যে কমিটি করা হয়েছে, কমিটিগুলো করে দেওয়া হয়েছে শুধু ছাত্রদেরকে অ্যাকুমুলেট করা, মানে একসাথে করা, একসাথে করে দেন হচ্ছে তাদের যে যে অধিকার, প্লাস হচ্ছে যেমন চাঁদাবাজি বলো বা যে ধরনের তুমি যেটা এক্সপেক্ট করতেছো যে তোমার এখানে চাঁদাবাজি চলবে না, তোমরা শুধু যাদেরকে কমিটি দিয়েছে আমরা মুসলিমে কয়েকজনকে মিলে হচ্ছে আমরা কী করলাম, তাদের নাম সংগ্রহ করে তারা আমরা কী করলাম, কমিটি দিয়েছি। কিন্তু মূলত এই যে চাঁদাবাজ ঠেকানো কি শুধুমাত্র ছাত্রদের কাজ? এখন এই চাঁদাবাজি ঠেকানোর কাজটা হচ্ছে সবাই, তোমার আমার তো বা আমাদের যা আমরা তো শুধুমাত্র স্টুডেন্ট, তাই না? এখন স্টুডেন্টদের বাইরেও কিন্তু যারা গার্ডিয়ান আছে, গার্ডিয়ানদের জায়গা থেকেও যারা মধ্যবয়সী আছে তাদেরও কিন্তু দায়িত্ব আছে, তাই না?
আমরা স্বাধীনতা অর্জন করে ফেলেছি খুব সহজে, কিন্তু আমরা যদি সেটা রক্ষা করতে যাই আমাদের প্রতিনিয়ত মাঠে থাকতে হবে, ফিল্ডে থাকতে হবে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানেই অন্যায় হবে, দুর্নীতি হবে, আমরা স্ট্রেট সেখানে দাঁড়ায় যাব।
সেটা যেই দল হোক, যেই লীগ হোক আর যেটাই হোক, যেখানে বৈষম্য হবে, অন্যায় হবে, আমরা এমন একটা প্ল্যাটফর্ম, সেটার বিরুদ্ধে অবশ্যই কথা বলবো। সেখানে যদি আমাদের গুলি খাইতে হয় আমরা খাবো, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমরা আপোষ করব না ইনশাল্লাহ।
মতবিনিময় পরিচিতি সভা শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি উপজেলা থেকে শুরু হয়ে দাউদকান্দি মডেল থানার সামনে গিয়ে সমাপ্ত হয়।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জেগেছে রে জেগেছে, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।